নতুন দিন, নতুন আরও একটা ব্লগ। চলো তোমাদের সাথে আজকে দারুণ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেদিনকে যেদিন মানে কস্তুরিতে খেলাম বৃহস্পতিবার, মা যেদিন খাওয়ালো 3:30 4টের মধ্যে খাওয়া হয়ে গিয়েছিল। আমরা ঠিক করলাম আজকে একটু বাবুঘাটে সন্ধ্যা আরতি দেখতে যাব। রাস্তায় এত গরম ছিল তাই যাওয়া টাওয়ার আর ভিডিও করতে পারিনি, একদম ডিরেক্ট গিয়ে গঙ্গার পাড়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা বাবুঘাটের যে গঙ্গার ঘাটটা সেখানেই হয়। এত সুন্দর করে ব্যাপারটাকে প্রেজেন্ট করেছিল, খুব ভালো লেগেছে। তো এখানে আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি 6টা বাজে। আমি অনলাইনে দেখে গিয়েছিলাম 6টা থেকেই আরতিটা শুরু হয়, তবে সন্ধে আরতি তো একদম সন্ধে না হলে হয়তো ভালো লাগবে না, সেই কারণে ওই 6:30 6:45 থেকে ব্যাপারটা শুরু হয়েছিল। মোটামুটি ওই 11 জন পুরোহিত মিলে যখন পুরো ব্যাপারটা মানে করছিলেন না, এত ভালো লাগছিল, মানে মনে হবে তুমি কোনো একটা আধ্যাত্মিক জগতে হারিয়ে গেছো। আমি বেশি বকবক করছি না, তোমরা পুরো ব্যাপারটা দেখে নাও। গুজবাম্পস আসছে। সোজা করে করো না। আহা হা হা রে, কি দারুণ লাগছে গো। মিলে ভাস।
গঙ্গা আছে, গঙ্গা আছে, ভাসান, গঙ্গা আছে, ভাসান, প্রদীপ ভাসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হারিয়ে গেলে তো? আমরাও হারিয়ে গিয়েছিলাম। তো এইটা তো গেল আমাদের জামাই ষষ্ঠীর দিন, মানে বৃহস্পতিবার দিন। কিন্তু বাঙালির যেদিন জামাই ষষ্ঠী ছিল, মানে বুধবার সন্ধেবেলা, আমি, মেয়ে আর নীলাদ্রি তিনজনে মেয়ে বেরিয়েছিলাম গাড়ি করে রাত্রিবেলা খাওয়ার খুঁজতে। হ্যাঁ, এই এখন মোটামুটি 10:30 বাজে, আর রাস্তাঘাটে এখনও দেখো কত লোক। আমি ইচ্ছে করেই বুধবারের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকে ভিডিওটা তুলে রেখেছিলাম, ভাবলাম আজকে দিয়ে দিই। বেশ রাত্রিবেলা হাওয়া খেতে খেতে এই দিকটাতে আবার একটু বৃষ্টি হয়েছিল, মানে ডানলপ বিটি রোডের দিকে, আমাদের ওদিকে বৃষ্টি হয়নি। তিনজনে মিলে বেরিয়েছিলাম খাবার খুঁজবো। ওরে সর্বনাশ! চলো তোমাদের প্রত্যেকটা রেস্টুরেন্ট একবার করে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের সোদপুরের সব রেস্টুরেন্ট আছে। এই দেখো চাউম্যান, এটা চাউম্যানের বাইরে দেখতে পাচ্ছ জোম্যাটো তো রয়েইছে, সঙ্গে চাউম্যানের নিজস্ব একটা মানে ওরা ডেলিভারি করে, তারপরেও বাইরে কি বিভৎস ভিড়। এরপরে কোনটা আসছে বলো তো? এরপরে আসছে হচ্ছে কি তোমার পাঞ্জাবি রেস্টুরেন্ট। এই পাঞ্জাবি রেস্টুরেন্টের খাওয়া সোদপুরবাসী খেয়েছো কিনা জানি না। কাস্তুরিতে তো আমরা পরের দিন খেয়েছিলাম, কাস্তুরির উপরেও দেখছো কত ভিড়। পাঞ্জাবি রেস্টুরেন্টেও খাবার খুব ভালো, যারা সোদপুরে থাকো খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো, আমার ভীষণ ভালো লাগে। এখানে তারপরে একটুখানি এগিয়ে গিয়েই তোমরা পেয়ে যাবে হচ্ছে গিয়ে আমাদের রিসেন্টলি ওপেন হয়েছে সোদপুরের ডিবাপি, যেখানে প্রচণ্ড ভিড় ছিল বাইরে ভিতরে, মানে সব জায়গাতে। কিছুটা এগিয়ে গিয়েই পরে অধে, সেখানেও প্রচণ্ড গাড়ির লাইন ছিল। আমি জানি এইসব জায়গায় আমি পাবো না চান্স। আর ডিবাপির বিরিয়ানি মানে আমার মায়ের ভালো লাগে, আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য নিইনি। এরপর দেখলাম আমিনিয়া, আমিনিয়াতেও বিভৎস পরিমাণে ভিড়। দেখো তোমরা শুধু এই যে যেটা দেখছো এটা ছিল কষে কষা, এখানেও প্রচণ্ড ভিড়। শেষমেশে ঠিক করলাম কিছুই যখন পাচ্ছি না, চলো দাদা বৌদি থেকে এক প্লেট চিকেন বিরিয়ানি নিই, সবাই মিলে খাবো। এটা হচ্ছে দাদা বৌদির পার্সেল কাউন্টার এবং দাদা বৌদির 11টার মধ্যে বিরিয়ানি সব শেষ। কি করব, অগত্যা ঘুরতে ঘুরতে আসছিলাম। এটা হচ্ছে আমাদের সোদপুরের বাবু কালচার, এখানেও মোটামুটি লোক, এতক্ষণে মোটামুটি 11টা 10-15 বেজে গেছে। কেএফসির বাইরে দেখো কেএফসিতেও কত লোক। এরপরে লাস্টে আমি কি করলাম, আমাদের মানে ঘোলার আলার বিখ্যাত বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এলাম। এটা ছিল আমাদের জামাই ষষ্ঠীর সন্ধেবেলা। এরপরে আজকে মানে আজকের দিনে তোমাদের সকালবেলাটা শেয়ার করছি। বাড়িতে কাজ হচ্ছিল, ছেলেপিলেগুলো কাজ করছে, তো ভাবলাম কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার কাছে একটা ভীষণ মানে প্রাইডের বিষয় বলতে পারো, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মোটামুটি সকলে মিলে কাজ করছিল, আর এদের কাজ করতে দেখে সত্যি আমার খুব খারাপ লাগছিল। আমি নিচটাতে একটু দাঁড়িয়ে দেখছিলাম, যা বীভৎস গরম পড়েছে, এরা যে কিভাবে কাজ করছে আমি সেটাই ভাবছি। নীলাদ্রি আবার জুম করে আমাকে দেখাচ্ছে। তো সত্যি মানে লোকে পেটের দায় কত কিছু করে তাই না? গরম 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 আমরা বলি দেখো, অথচ এই গরমের মধ্যে এরা কিন্তু নিজেদের কাজটা নিজেদের পেট চালানোর জন্য দিব্যি করে যাচ্ছে। তো যাই হোক, আজকে এই গরমের জন্য আমি দুপুরবেলা কি কি রান্না করেছি দেখো। এখানে আমি কিচ্ছু রেসিপি আজকে শেয়ার করতে পারিনি। এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, তারপরে রয়েছে হচ্ছে গিয়ে তোমার কী যেন করেছিলাম, মাছের ডিমের ভড়া, এখানে আছে ডাল পাতুরি, তারপরে করেছিলাম একটু পটল ভাজা। আজকে জানো তো কি দারুণ করে আমি পুঁটি মাছের একটা সুন্দর রেসিপি করেছিলাম, কিন্তু যেহেতু বাড়িতে কাজ হচ্ছে এই জন্য না আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। টুকটাক আওয়াজ হচ্ছে, এটা দিতে হচ্ছে ওটা দিতে হচ্ছে, সেই কারণে না আর ইচ্ছে করছিল না। তো পুঁটি মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে রয়েছে ভেটকি মাছের, মাঝারি সাইজের ভেটকি মাছের পাতলা ঝোল একদম। তারপরে একেবারে ডিরেক্ট সন্ধেবেলা চলে এলাম। এক তো গরম, আর সময়ও পাচ্ছিলাম না জানো তো সারাদিনে ভিডিও করার। এই সন্ধেবেলা থেকে খুব সুন্দর মন নিয়ে ভিডিও করাটা শুরু করেছিলাম, কিন্তু হয়ে গেল আজকে আমার সাথে একটা ব্লান্ডার। চলো বলছি কি হলো। এই যে দেখো, আমি আজকে ভাবলাম রাত্রিবেলা ভেন্ডি আলু ভাজা রুটি করব, আর একটু আম আছে কেটে নেব, হয়ে যাবে রাত্রিবেলা খাবার। সেই মতো পেঁয়াজ দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডি আলু ভেজে রুটিটা আটা টাটা মেখে যেই রুটি করতে গেলাম, দেখছি কি আমাদের তো তিনটে ওভেনের গ্যাস, তো অনেক দিন আগেই একদম শেষের বার্নারটা কাজ করতো না। তো ঠিক আছে, পাশাপাশি দুটো ছিল, আমি কষ্ট টষ্ট করে চালিয়ে নিচ্ছিলাম। ও মা, আজকে দেখি মাঝখানেরটাও কাজ করছে না, আর প্রথমেরটারও মানে আস্তে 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 দেখছি তোমার মানে গ্যাসের যে ইয়েটা তাপটা সেটা কমে যাচ্ছে। গ্যাস শেষ হয়ে গেছে এমনও নয়, আমি 5 দিন না 6 দিন হয়েছে মানে চেঞ্জ করেছি, তো এখন আমি জানি না আমি কি করে কাজ করব।
তো রুটি করে এসে আমার এই অবস্থা। আমি আরও কিছু কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করে এলাম, জামা কাপড় ঠাপড়গুলো ভাঁজ করি। এখন বাজে 8:05। আরও কিছু কাজ আছে তোমাদের সাথে শেয়ার করছি। এখন একটু হাওয়া খেতে এলাম, আমার এই হচ্ছে অবস্থা, বুঝলে? আগে একটুখানি রেস্ট করে নিই।
ফ্রেশ ট্রেশ হয়ে যেই চা বসাতে গেছি, দেখছি তিনটে বার্নারের একটাও জ্বলছে না। কি করব? নীলাদ্রি বাড়ি আসার সঙ্গে সঙ্গে বললাম, গ্যাস মানে ওভেন রিপেয়ারিং করিয়ে আমার কবে দেবে সেই ভরসায় আমার বসে থাকলে হবে না। আর আমার ইন্ডাকশানটাও নেই, মানে ছিল খারাপ হয়ে গেছে। আমি নীলাদ্রিকে বললাম চলো মানে এখনই গিয়ে একটা ওভেন কিনে নিয়ে আসি। এই কিছুদিন আগে যখন ওই এসি কিনতে এসেছিলাম তখনই কিনবো কিনবো করছিলাম, কিন্তু নীলাদ্রির সাথে ঝামেলা হচ্ছিলো। নীলাদ্রি বলেছিল 4 বার্নার, আমি বলেছি 3 বার্নার। তো ফাইনালি এইটা প্রথমে দেখছিলাম, মানে এইটা আর নিচে আরেকটা দেখছিলাম, যেটাতে মানে প্রথম বার্নারটা না এত বড়, প্রথম যেটা সেটা হচ্ছে কি যেটা দেখালাম তোমাদেরকে, এত বড় ওই 20-25 জন লোকের রান্না করার মতো লাগছিল। আমার অত বড় বার্নার নিয়ে তো ঘরের কাজ করে লাভ নেই, সেই কারণে আমি এই প্রেস্টিজের এটা ঠিক করলাম নেব। প্রেস্টিজ না, প্রেস্টিজের এটা ছিল না, লাস্টে ওরা উষার দিল।
এটা হচ্ছে মোহরের পছন্দ হয়েছে।
এটা কি?
মিচকি।
মিচকি?
হ্যাঁ।
এই মিচকিটা তুই নিবি?
হ্যাঁ।
কি করবি এই মিচকিটা নিয়ে?
এরম করে লাগাই।
এরম করে লাগায়? এটা মিচকি না, এটাকে বলে মিক্সি।
মিচকি।
মিক্সি।
মিচকি।
কত কিছু। For streaming vegetable.
হ্যাঁ, তাহলে এটা নেবে।
কি করতে নেবো? আমাদের আছে তো, খারাপ হোক তারপর নেবো।
খারাপ তো হয়ে গেছে।
না, খারাপ হয়নি, খারাপ হোক, খাওয়াচ্ছে। তো পুরনো ওভেনটাকে ঢুকিয়ে রাখলাম। এবার নীলাদ্রিকে দেখাতে গিয়ে মনে পড়লো নীলাদ্রি খালি গায়ে দেখানো যাবে না। তো এই যে আমাদের নতুন মানে ওভেন চলে এসছে, কিন্তু এটাতে তো আমি এখন কিছু করতে পারবো না। কালকে সকালে উঠেই আমার মেয়ের খাওয়া, নীলাদ্রির খাবার আছে সমস্ত কিছু। তো আমি ঠিক করলাম এখন যে নীলাদ্রিকে দিয়ে আমি এখন এই ওভেনটার একটুখানি পুজো করিয়ে একটু দুধটা মানে জাল দিয়ে নেব, নইলে আমি কালকে সকালবেলা কাজ করতে পারবো না। তো এই জন্য নীলাদ্রি গা হাত পা ধুয়ে স্নান টান করে একটুখানি ওই সিঁদুরের ফোঁটা লাগিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে, আমার ঘরে দুধ রাখাই ছিল, তো আমি একটুখানি নীলাদ্রিকে বললাম তুমি ওভেনটা জ্বালিয়ে একটুখানি দুধটা ফুটিয়ে নাও। তো আমি কালকে সকালে করতে পারতাম, কিন্তু সকালবেলা তো অনেক কাজ থাকে, যেমন ধরো নীলাদ্রি টিফিন করা, মেয়ের সমস্ত কিছু কাজকর্ম মানে সমস্ত করা, তো সকালে আমার হবে না। আমাকে সকালবেলা উঠে এই গ্যাসের পুজো করতে গেলে বাসি ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করে করতে হবে। সেই কারণে আমার রান্নাঘর তো পরিষ্কার করাই ছিল, তাই আমি নীলাদ্রিকে বললাম যে এটা তুমিই করে নাও। আর ও ব্রাহ্মণ যেহেতু, তো ঠিক আছে চলো। এই জন্য তিনটে ওভেন আমি বললাম একবার তুমি জ্বালিয়ে দাও, আমি কালকে সকাল দিয়ে রান্না করতে পারবো, সব কাজকর্ম করতে পারবো। তো নীলাদ্রি সেই রকমই করে একটুখানি পুজো করে দিল। তো এই গেল আমার মোটামুটি সমস্ত কাজকর্ম। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা 10। তোমাদের ঘড়ি কেন দেখাচ্ছি, চলো দেখাই। এই 12টা 10 বাজে। আর এইখানে দেখো এই নীলাদ্রি আর ঘরদুয়ারের অবস্থা দেখো কি করেছে, দুজনে মিলে এখন রাত্রির বেলা ক্যারাম খেলতে বসছে। আর আমি তো আর ক্যারাম খেলছি না, আমি কি দেখছি তোমরা দেখবে টিভিতে। আমরা যখন খুব কম সময় থাকে, মানে 2-2.5 ঘন্টার মুভি দেখতে পারবো না, তখন প্রচণ্ড পরিমাণে বাংলাদেশি নাটক দেখি। আমি ভীষণ পরিমাণে অপূর্বর ফ্যান। আবার নীলাদ্রি হচ্ছে গিয়ে তোমার মোশাররফ করিম আর আফরান নিশো নাম তো ওনার ফ্যান। তো যাই হোক, আমি এই বাংলাদেশি নাটকটা এনজয় করছি। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।